গোলরক্ষক রুবেল লম্বা করে বাড়িয়েছিলেন, আক্রমণে বগুলাগাড়ি ইউনাইটেড ফুটবল একাদশ। সুনীতকে উদ্দেশ্য করে কাকে দেবেন ভাবছেন, রুবেল মাহমুদকে উদ্দেশ্য করে রাখতে পারলেন না, বলের কন্ট্রোল হারালেন। চমৎকার ভাবে কিক নিলেন, জোরালো কিক, হয়তোবা পোস্টে থাকলে একটু বিপদ হওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু না। প্রিয় সুধী মণ্ডলী, আর আজকের খেলা চমৎকারভাবে নিরাপত্তা দিচ্ছেন প্রশাসনের সম্মানিত কর্মকর্তাগণ, যাদেরকে সাধুবাদ জানাই আজকের এই কমেন্টারি বক্স থেকে। লম্বা করে বাড়িয়েছেন, সেন্টার সার্কেল জানে খেলা চলছে। আক্রমণে মৌচাক পশ্চিমপাড়া ফুটবল একাদশ একেবারে দ্বিবক্সের অনেকটা বাহির থেকেই দূরপাল্লার কিক নেওয়ার প্রচেষ্টা, কিন্তু না, মাঠে কিছুটা পানি। আবার রাব্বি বিপজ্জনক একজন খেলোয়াড়। আক্রমণে বগুলাগাড়ি ফুটবল একাদশ, পাল্টা আক্রমণে মৌচাক পশ্চিমপাড়া ফুটবল একাদশ, লম্বা করে বাড়িয়েছেন। আক্রমণ আবারও বগুলাগাড়ি ফুটবল একাদশ। প্রিয় সুধী মণ্ডলী, আপনাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল। বগুলাগাড়ি ফুটবল একাদশ এক, মৌচাক পশ্চিমপাড়া ফুটবল একাদশ শূন্য। আবার রাব্বি শেষ পর্যন্ত মাই গুডনেস কি করলেন রাব্বির কিন্তু মাথায় হাত, আবার কিন্তু চমৎকার একটা সুযোগ পেয়েছিলেন, যেটাকে বলা হয় গোল্ডেন অপরচুনিটি। এরকম সুযোগ হয়তো বা বারবার আসবে না। এই রাব্বি কিন্তু প্রথমার্ধের কয়েক মিনিটের মাথায় একটা গোল করেছিলেন এবং দলকে শক্তিশালী হিসেবে রেখেছেন, অর্থাৎ তারা সেই গোলটিকে কিন্তু মূলধন হিসেবে রেখে দিয়েছেন। এবার কিন্তু রাব্বি যেমন গোল করে প্রশংসা কুড়িয়েছিলেন, তেমন কিন্তু একটা গোল মিস করে ঠিক ততটাই কিন্তু অপমানিত হচ্ছেন দলের সমর্থকদের কাছ থেকে তথা সতীর্থদের কাছ থেকে। এটা দলের জন্য একেবারে হতাশা। একটি গোলের কিন্তু কোনো গ্যারান্টি নেই, যে কোনো মুহূর্তে কিন্তু খেলায় সমতা ফিরে আসতে পারে। হাইভাবে জাম্প করে স্পট জাম্প করে হেড করলেন আশিক, লম্বা দেহের অধিকারী। পাল্টা আক্রমণে মৌচাক পশ্চিমপাড়া ফুটবল একাদশ, কিছুটা ঢুকে পড়ার প্রচেষ্টা রাইট উইং দিয়ে, কিন্তু না, কিছুটা জটলা বেঁধেছে। আবার আক্রমণে আবার রুবেল মাহমুদ চমৎকার ভাবে বাড়িয়েছেন আশিককে, কিছুটা ব্যাকপাস করে নিয়েছেন, অন টার্গেট করেছেন গোলপোস্টের দিকে। শেষ পর্যন্ত রেফারির বাঁশি। প্রিয় সুধী মণ্ডলী, আপনারা উপভোগ করছেন Kaliakair youth and welfare club কর্তৃক আয়োজিত আজকের এই স্বপ্নের ফাইনাল ম্যাচটি। স্বপ্নের ফাইনাল ম্যাচের দ্বিতীয় অর্ধের খেলা চলছে, আর সেই সাথে জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল। বগুলাগাড়ি ইউনাইটেড ফুটবল একাদশ এক, মৌচাক পশ্চিমপাড়া ফুটবল একাদশ শূন্য। এখন মৌচাক ফুটবল একাদশের খেলোয়াড়দের কাছে একটাই প্রশ্ন, খেলায় কামব্যাক করতে পারবে কিনা, ফিরে আসতে পারবে কিনা, খেলায় সমতা ফিরে এসে তারা কিন্তু সেই ট্রাইব্রেকারে আসলে উন্নীত হতে চাচ্ছেন কিনা। আপনারা জানেন যারা আজকের এই ফাইনাল ম্যাচে জয়লাভ করবেন তারাই হয়তো বা চ্যাম্পিয়ন ট্রফি লাভ করবেন, এবং যারা পরাজয় বরণ করবেন তাদেরকে হয়তো বা রানার্স আপের পুরস্কার গ্রহণ করতে হবে। সুধীমণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি কালিয়াকৈর উইথ অ্যান্ড ওয়েলফেয়ার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই স্বপ্নের ফাইনাল ম্যাচের থেকে বিপদ শেষ মুহূর্তে কিন্তু একটা গোল করার টার্গেট নিয়েছেন।
ও মাই গড, আমি কিন্তু আগে থেকে এই জিনিসটা জানতাম যে গোলরক্ষক রুবেল কিন্তু হয়তো বা খুব ভালো মানের একটা গোলরক্ষক নয়, তেমন কিন্তু অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়নি। একটা কিন্তু পাওয়ারফুল বল যদি গোল পোস্টে অ্যাপ্লাই করা হয়, অর্থাৎ পাওয়ারফুল শট অ্যাপ্লাই করা হয়, সেটি কিন্তু গোলে কনভার্ট হবে। আপনারা দেখেন খুব একটা পাওয়ারফুল বল কিন্তু ছিল না, সেটি কিন্তু গোলে সরাসরি কনভার্ট হয়েছে। অর্থাৎ খেলা কিন্তু এই মুহূর্তে একটু ব্যবধান কমিয়ে ফলাফল দাঁড়িয়েছে বগুলাগাড়ি ফুটবল একাদশ দুই এবং মৌচাক পশ্চিমপাড়া ফুটবল একাদশ এক, অর্থাৎ দুই এক গোলের ব্যবধানে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন বগুলাগাড়ি ইউনাইটেড ফুটবল একাদশ। আর একটি গোল করলেই কিন্তু খেলায় সমতা ফিরে আসবে এবং খেলা সরাসরি টাইব্রেকারে গড়াবে। সম্মানিত সুধী মণ্ডলী, আর মাত্র এক থেকে দেড় মিনিট রয়েছে, আর এটাই এখন দেখার পালা, দেখি এই সময়ের মধ্যে তারা গোল করতে পারেন কিনা। আক্রমণে বগুলাগাড়ি ইউনাইটেড ফুটবল একাদশ কিছুটা ব্লক করে রেখেছেন, আবারও সামনে ঢুকে পড়ার প্রচেষ্টা, লম্বা করে পাচ্ছেন সতীর্থের উদ্দেশ্যে, আবার আক্রমণ ওঠার প্রচেষ্টা মৌচাক পশ্চিমপাড়া ফুটবল একাদশ। শেষ পর্যন্ত বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে। সুধী মণ্ডলী, আপনারা উপভোগ করছেন কালিয়াকৈর উইথ অ্যান্ড ওয়েলফেয়ার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই স্বপ্নের ফাইনাল ম্যাচে দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তের খেলা। এই মুহূর্তে চলছে নাটকের চেয়েও যেন নাটকীয়তা। খেলার ফলাফল বগুলাগাড়ি ইউনাইটেড ফুটবল একাদশ দুই এবং মৌচাক পশ্চিমপাড়া ফুটবল একাদশ এক, অর্থাৎ দুই এক গোলের ব্যবধানে এই মুহূর্তে স্বপ্নের দ্বার প্রান্তে রয়েছেন বগুলাগাড়ি ইউনাইটেড ফুটবল একাদশ। সেই সাথে হাজারো ধন্যবাদ জানাই, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই আজকে এই উপস্থিত দর্শকদের। আপনারা জানেন মাঠের সৌন্দর্য দর্শক, ইতিমধ্যে অসংখ্য দর্শক সারি সারি দাঁড়িয়ে প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশের ফুটবল প্রেমীর কোনো অভাব নেই এবং ফুটবলের সৌন্দর্য গোল। ইতিমধ্যে দুটি গোল করে দলকে স্বপ্নের দ্বার প্রান্তে রেখেছেন বগুলাগাড়ি ইউনাইটেড ফুটবল একাদশ এবং একটি গোল করে কিছুটা খেলায় সমতা ফিরিয়ে আনার চেষ্টা করেছেন মৌচাক পশ্চিমপাড়া ফুটবল একাদশ। সেই সাথে ধন্যবাদ জানাই আজকের সম্মানিত মেহমানদের, মঞ্চ উপবিষ্ট মেহমানদের এবং ধন্যবাদ জানাই আয়োজকদের। আর সেই সাথে স্পেশালি ধন্যবাদ জানাই পুলিশের পুলিশ প্রশাসনের যারা দায়িত্ব রয়েছেন সেই প্রশাসনের প্রিয় ভাইদের, যারা এত সুন্দরভাবে দায়িত্ব পালন করছেন এবং তাদের কারণে আজকের এই সুন্দর পরিবেশে সুন্দরভাবে খেলাটি সমাপ্তির দিকে চলেছে। আবার শেষ পর্যন্ত আবার কিন্তু রিফ্লেক্টেড করেছে, চমৎকার শটও ছিল, সেখানে কিন্তু আশিক অনেকটা বাধা দিয়েছেন, ব্যথাও পেয়েছেন। জানেন যে এখন গোল করলে কিন্তু আর কোনোভাবেই গোল করা সম্ভব নয়। আবারও জার্সি নাম্বার সাত নতুন খেলোয়াড় হিসেবে প্রবেশ করেছেন জুয়েল, যিনি কাপাসিয়া থেকে এসেছেন। জুয়েল জুয়েল কিন্তু কিছুটা বডি কন্ট্যাক্ট করে রাখতে পারছেন না, আবারও নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। জুয়েল কিন্তু গোল করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আসলে মাঠ কিছুটা কর্দমাক্ত বা পানি, বল কিন্তু নিজেই হয়তো বা ব্লক হয়ে যাচ্ছে। আশিক কোনো প্রকার ঝুঁকি নিলেন না, শেষ পর্যন্ত লম্বা করে ক্লিয়ার করলেন, অর্থাৎ বল চলে গেল সরাসরি গোল লাইনের বাইরে। ফলে কোনো গোল নয়, কোনো বিপদ নয়, কোনো বিপর্যয় নয়। ফলাফল যা ছিল তাই, দুই এক গোলের ব্যবধানে এই মুহূর্তে স্বপ্নের দ্বার প্রান্তে রয়েছেন বগুলাগাড়ি ইউনাইটেড ফুটবল একাদশ।
সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা জানেন ইতিমধ্যে প্রমাণিত হয়েছে ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাথায় বল, পায়ে বল, হাতে লাগলেই হ্যান্ডবল, এরই নাম ফুটবল। সামনে ছোট্ট একটা হিউম্যান ওয়াল, জুয়েল নিজেই দাঁড়িয়েছেন, কিক নেবার জন্য প্রস্তুত, লম্বা করে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে আশিক। একটু আবেদন জানিয়েছেন, এবার কিন্তু প্রাণ ফিরে এসেছে সম্ভবত মৌচাক পশ্চিমপাড়া ফুটবল একাদশের অনুকূলে নাকি কাদের অনুকূলে, কিছুটা কিন্তু এলোমেলো। মৌচাক পশ্চিমপাড়া ফুটবল একাদশের দলের ক্যাপ্টেন ক্যাপ্টেন ব্যাচ কিন্তু খুলে ফেলেছেন রাগের মাথায়। আসলে রাগের মাথায় নাকি খুশির কারণে কিছুই বোঝা যাচ্ছে না। দেখা যাক, রেফারির সিদ্ধান্তে চূড়ান্ত বলে গণ্য হবে। To this play referee decision is final decision in this field. দেখা যাক কি করেন রেফারি, কিন্তু ইতিমধ্যে নির্দিষ্ট স্পটে বল বসিয়ে দিলেন। এবার কিন্তু দেখা বলা একবারে ডেঞ্জার জোনে বল পেয়েছেন, নির্দিষ্ট স্পটে বল বসিয়ে নিলেন। দেখা যাক কি হয়। গোলরক্ষক রুবেল প্রস্তুত, সামনে ছোট্ট একটা হিউম্যান ওয়াল, কিক নেবার জন্য প্রস্তুত, একবার ডেঞ্জার জোন, দেখা যাক কি করেন। গোলরক্ষক প্রস্তুত রুবেল, ভয়াবহ একটা moment. It was a suitable place for ball. চমৎকার শট ছিল, হালকা ক্রসবারের উপর বল চলে গেল সরাসরি গোল লাইনের বাইরে। যদি পোস্টে থাকতো নিঃসন্দেহে এবার কিন্তু খেলায় একটা সমতা ফিরে আসতো, কিন্তু না, এটা হয়তো ভাগ্যের নির্মম পরিহাস, আর কোনোভাবে হয়তো বা খেলায় ফেরা সম্ভব নয়। যে কোনো মুহূর্তে আপনি শেষবার মতো বাঁশি বেজে উঠবে, অর্থাৎ আজকের খেলার পরিসমাপ্তি ঘটবে। জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল, মৌচাক পশ্চিমপাড়া ফুটবল একাদশ এক, বগুলাগাড়ি ইউনাইটেড ফুটবল একাদশ দুই, অর্থাৎ দুই এক গোলের ব্যবধানে এই মুহূর্তে স্বপ্নের দ্বার প্রান্তে রয়েছেন বগুলাগাড়ি ইউনাইটেড ফুটবল একাদশ। ইতিমধ্যে কিন্তু বগুলাগাড়ি ইউনাইটেড ফুটবল একাদশের সমর্থকরা চাতক পাখির মতো করে দাঁড়িয়ে রয়েছেন, কখন তারা বিজয় উল্লাস করবেন এবং গোলদাতা পাবেন ম্যান অফ the ম্যাচের পুরস্কার এবং দল পাবে শিরোপা জয়ের খেতাব। সেই সাথে সুযোগ করে আপনি মোশাররফ হোসেন মোফাজ্জল শেষবারের মতো পরপর তিনটি বাঁশি বাজিয়ে খেলার পরিসমাপ্তি ঘটালেন। ধন্যবাদ জানাই সবাইকে, মাঠের দর্শক, কমিটি, আয়োজক, কালিয়াকৈর ওয়েলফেয়ার ক্লাব এবং পুলিশ প্রশাসনের প্রিয় ভাইদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। কমেন্টারি বক্স থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ মির্জা আহমেদ বাদল তথা আর টিভি এবং সময় টিভি খ্যাত বিজয় সংকেত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও হয়তো বা কোনো মাঠে বা কোনো মঞ্চে দেখা হবে। আল্লাহ হাফেজ।